ভাইরা আমার, মা আমেনা বলেন, আমার ছেলে মুহাম্মদের যখন 6 বছর বয়স, ওই সময় সে হাঁটতে পারে, দৌড়াতে পারে, কথাবার্তা বলতে পারে। পাড়ার ছেলেদেরকে যখন দেখেন মাঠের মধ্যে খেলাধুলা করেন, ওই সময় আমার নবী তাদের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খেলাধুলা দেখতেন, কিন্তু নবী কোনোদিন খেলতেন না। এইভাবে নবী প্রতিদিন তাদের খেলাধুলা দেখেন এবং সন্ধ্যার আগেই নবী বাড়িতে চলে আসেন। কিন্তু একদিন হঠাৎ করে দেখা যায় সন্ধ্যা হয়ে গেল, তখনও পর্যন্ত নবী বাড়ির মধ্যে ফিরে নাই। ওইদিকে মা আমেনা পেরেশানির মধ্যে পড়ে গেলেন, মা আমেনা টেনশনের মধ্যে পড়ে গেলেন। নবীকে তালাশ করতে করতে মা আমেনা পেরেশান। পাড়ার সকল লোকদেরকে জিজ্ঞাসা করেন, আমার ছেলে মুহাম্মদকে তোমরা দেখছনি? সবাই বলেন, না, আমরা দেখি নাই, তবে একটা ছেলেকে দেখেছি মাঠের কিনারায় বসে চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে বাবার জন্য আব্বু আব্বু বলে সে কাঁদে। মা আমেনা একটা মুহূর্ত দেরি না করে দৌড়াইয়া চলে গেলেন সেই মাঠের কিনারায়। সেখানের মধ্যে গিয়ে দেখে নবী বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছেন। আমার নবীর কাছে গিয়ে মা আমেনা বলেন, এরে বাবা মুহাম্মদ, এখানে বসে বসে তুমি কান্না করতেছো কেন? বাবা তোমার কি হয়েছে তুমি একটু বলো না। আমার নবী তখন চোখের পানি গোলা ছেড়ে ছেড়ে কান্না করে মা আমেনাকে বললেন, ওগো মা, সন্ধ্যা হয়ে গেলে দেখি সকল ছেলেদের বাবারা এসে তাদেরকে তাদের নাম ধরে ধরে তাদেরকে ডাকে এবং তাদেরকে চুমু দেয়, তাদেরকে আদর করে তারা করে নেই এবং তারা আব্বু আব্বু বলে তার বাবার কোলে করে বাড়িতে যায়, কিন্তু আমার বাবাকে তো আমি আর দেখি না। ও মা, আমারও তো মন চাই আমার বাবার কোলে উঠতে, বাবার আদর পেতে, বাবার চুমু খেতে, কিন্তু প্রতিদিন আমি এভাবে অপেক্ষা করি, আমার বাবাকে কোনোদিন আমি দেখি না। ও মা, তুমি একটু বলো না, আমার সেই আদরের বাবা কোথায়? এই কথাটা বলার সাথে সাথেই মা আমেনার চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। মা আমেনা বলেন, এ বাবা মুহাম্মদ, পুরাতন আগুনটা আবার আমার ভিতরের মধ্যে জ্বালিয়ে দিলি, পুরাতন আগুনটা আবার আমার দিলের মধ্যে ধাউ ধাউ করে জ্বলে উঠল। বাবা তুই কাঁদিস না, তোর বাবার কাছে ধরে নিয়ে যাব। এইভাবে মা আমেনা নবীকে সান্ত্বনা দেই, নবীকে আদর করে আর বলে, বাবা চল তোর দাদার কাছে আমরা চলে যাই। আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে মা আমেনা বলতেছেন, ওগো প্রাণের বাবা, আপনার নাতি মুহাম্মদ তার বাবা আব্দুল্লাহর দেখতে চাই, আপনি যদি একটু অনুমতি দিতেন তাহলে মুহাম্মদকে নিয়ে তার বাবার কবরটা একটু জিয়ারত করে আসতাম। আব্দুল মুত্তালিব অনুমতি দিয়ে দিলেন। সেখানের মধ্যে তখন দুইজন দাসীকে নিযুক্ত করে দিলেন। সেই দুইজন দাসীকে সাথে করে নিয়ে আমার নবীকে তখন কোলে করে নিয়া মা আমেনা তখন মদিনার দিকে রওনা হয়ে যান। মদিনায় পৌঁছে নবীজির বাবা আব্দুল্লাহর কবরের কাছে চলে যায়। সেখানের মধ্যে গিয়ে মা আমেনা নবীকে বলতেছিলেন, আরে বাবা মুহাম্মদ, এই যে তোমার গোরস্থান দেখতেছো, এখানের মধ্যেই তোমার বাবা শুয়ে আছে। ব্যবসার কাজের জন্য বাহিরে গিয়েছিলেন, সেখানের থেকে ফেরার পথে জ্বরে আক্রান্ত হইয়া তোমার বাবা এখানের মধ্যেই মৃত্যুবরণ করে। এই কথাটা বলার সাথে সাথে মা আমেনা যখন নবীজিকে বললেন, নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। আমার নবী চোখ বেয়ে বেয়ে কান্না শুরু করে দিলেন। আমার নবীর দুইটা চোখ ভরে ভরে পানি শুরু হয়ে গেল। নবীজি বাবার কবরের মাটিগুলা এইভাবে হাতায় আর বাবার জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। বাবার জন্য কত মায়া, বাবার জন্য কত ভালোবাসা। এইভাবে আমার নবী কান্না করতেছিলেন, কান্না করতে লাগলেন। এই কান্না দেখে মা আমেনাও চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। একটা পর্যায়ে মা আমেনা বলে, এরে বাবা মুহাম্মদ, চলো এবার আমরা মক্কার দিকে রওনা হয়ে যাই। কিন্তু আমার নবী সেই বাবার কবর কাছে, বাবার কবর।